গাড়ি স্টার্টও আছে?
জি, স্টার্ট আছে।
স্টার্টও থাকলে আপনি ও ফুটেজটা বারে বারে দেখবা, দেখিয়া বুঝবা ভাই, আপনার মনও থাকে না। এখন এগুলো তো আমার কিছু করার নাই, এখন আপনার মনে রাখার লাগে আপনার ফুটেজটা আপনার দিলাম আমরা। দেন আগে অ্যাক্সেলারেটর দিন সামান্য, 1 নম্বর গিয়ার লাগান পয়লা ভাই, ক্লাচ করুন, ক্লাচ খানে ছাড়লা, ওই যে হাত হরাইলেন, আগে অ্যাক্সেলারেটর দিন ডাইন পাউতি, দেন অ্যাক্সেলারেটর, ক্লাচ ছাড়ছো না আন্দু, ক্লাচ ছাড়া কথা কইছি না আপনারে ভাই, মাথারে ঠান্ডা রাখুন, সামান্য অ্যাক্সেলারেটর দিন আগে, ও দিয়া আস্তে আস্তে ক্লাচটা ছাড়ুন, অ্যাক্সেলারেটর সামান্য দিয়ে দূরে রাখুন, ও শক্তি বাড়লো গাড়ির, আস্তে আস্তে ক্লাচ ছাড়ুন, ও গিয়া গতি বাড়লো, ওই যে চলছে, দেন স্পিড দিন, দেন স্পিড দিন, বামে আবার বামে ক্লাচ করুন, ব্রেক করুন, ক্লাচ পুরা সারুন ব্রেক, সারুন ব্রেক, গাড়ি সাইড লাগুক, ও ব্রেকও পাওয়া নুন, খেনে নিলে অ্যাক্সেলারেটর পাও, ক্লাচ খেনে ছাড়লা, ক্লাচও চাপ দেন ভাই, হেরান হইলেন একবার, ব্রেক করুন, অত উড়া উড়ে কি তার লাগে, ওটা লাগে কিন্তু আপনার হয় না, যাই না আবার আস্তে আস্তে অ্যাক্সেলারেটর দিন, অ্যাক্সেলারেটর দিন সামনে, আস্তে করে অ্যাক্সেলারেটর দিলে ইঞ্জিনের শক্তি বাড়লো, ও শক্তিটারে আস্তে আস্তে ক্লাচ ছাড়ুন, শক্তি জায়গা থাকবো, ও থাকবো ক্লাচ, আবার ক্লাচ করুন। গাড়ি যদি ধাক্কা মারে ব্রেকও পাওয়াইল ওখানে, কিন্তু সামনে কিতা আছে আপনার ব্রেক লাগবো বামে, সামনে তো কিচ্ছু নাই, এটা আপনার ব্রেক লাগতো ওখানে, সোজা রাখুন, তাই না, সোজা রাখুন, ও আবার অ্যাক্সেলারেটর দিন, আস্তে আস্তে ক্লাচ ছাড়ুন, অ্যাক্সেলারেটর দিন, অ্যাক্সেলারেটর দিন, ছাড়ুন ক্লাচ, ও থাকবো ক্লাচ, আর ছাড়ুন না আনো, আবার ক্লাচ করুন, গাড়ি ধাক্কা মারছে, এই ধাক্কা মারতো না ভাই, আবার অ্যাক্সেলারেটর দিন, আস্তে আস্তে ক্লাচ ছাড়ুন, অ্যাক্সেলারেটর আগে ডাইন পাওয়াতে চাপ দিন, দিয়ে আস্তে আস্তে ক্লাচটা ছাড়ুন, ও থাকবো ক্লাচ, ও ওনা কিন্তু গাড়ি ধাক্কা মারছে না, আবার ক্লাচ করুন, ক্লাচ করুন, ওনা আস্তে আস্তে ব্রেক করুন, ব্রেক করুন। এই জায়গায় কিন্তু আপনার মনে রাখাই লাগবো, কোনো চয়েস নাই, বলতে পারতা না। আবার যাই অ্যাক্সেলারেটর দিন আস্তে আস্তে, আগে অ্যাক্সেলারেটর দিন, ও আস্তে আস্তে ক্লাচ ছাড়ুন, আস্তে, ও থাকবো, ও থাকবো, আবার ক্লাচ করুন। বাইরের মেধা কিন্তু আলহামদুলিল্লাহ, আমি শুক্রিয়া আল্লাহর কাছে। ব্রেক। একটা জিনিস হলো আপনারা কেউ গাড়ি চালানো শিখাইতে পারতো না, আপনার নিজে শিখতে হইবা। আপনারা আমরা টেকনিক শিখাইতে পারবো, কিন্তু মনে রাখার দায়িত্ব আপনার নিজের, আমরা নাই। যাই না আবার আস্তে আস্তে অ্যাক্সেলারেটর দিন, আবার অ্যাক্সেলারেটর দিন, ও সারুন ক্লাচ, ওরা এখন যেন ক্লাচ, ও এটার জীবনে কোনো পরিবর্তন হইতো না, বামে জীবনে কোনোদিন এটা পরিবর্তন হইতো না। ওখান গাড়ি মোটামুটি স্পিড বাড়ছে না, ওর কি মোটামুটি একটা স্পিড বাড়ছে, ও ক্লাচ করুন, অ্যাক্সেলারেটর ছাড়ুন, 2 নম্বর গিয়ার লাগান, 2, ও আগে ক্লাচ ছাড়ুন অর্ধেক, আগে অর্ধেক ক্লাচ ছাড়ুন, ও অ্যাক্সেলারেটর দিন, দেন অ্যাক্সেলারেটর ডাইনে, ও যেন ডাইনে ইয়ে আছে, গাড়ি আছে, এখন গাড়ি মোটামুটি স্পিড আছে না অন্য একটা?
জি।
ও পুরা ক্লাচ ছাড়ুন, পুরা ক্লাচ ছাড়ুন, ক্লাচ হলে বাম পাও, দেন স্পিড বাড়ায়। ও গাড়ি স্পিডে চলে। তখন যে সময় দেখবা অ্যাক্সেলেটার দিলে গাড়ি চলের কম, তখন গিয়া গিয়ার বাড়লো। যেমন ধরো কখন অ্যাক্সেলেটার দিলে, অ্যাক্সেলেটার অনেক দিলে কিন্তু গাড়ির গতি কম। ও ক্লাচ করুন, ক্লাচ অ্যাক্সেলেটার চাপ দইব ভাই, ডাইন পা চাপ দইব। যতবার ক্লাচও চাপ দিবা ততবার যদি আর অ্যাক্সেলেটার চাপ দিন তাহলে ইঞ্জিনে অতিরিক্ত আওয়াজ করব, এই অ্যাক্সেলেটারটা অযথ হইব, গাড়ির ইঞ্জিনে মোবিল খাইব খুব আগুয়ান। তখন লাগান 3 নম্বর গিয়ার, হাত নরম রাখুন যেন 3। আগে ক্লাচ ছাড়োকা, পুরা ছাড়ুন ক্লাচ, আস্তে আস্তে স্পিড দিন। 3 নম্বর গিয়ারও 3 4 5 কিংবা 2 নম্বর গিয়ারও ছাড়ুন অ্যাক্সেলেটার। গাড়ি যদি স্পিডে চলার থাকে তে আগে ব্রেক লাগবো, ক্লাচ লাগতো না। তখন গাড়ি স্পিডে চলে, আগে ব্রেক করুন, ব্রেক চাপ দিন, ব্রেক ও সারুন, ব্রেক বামে ঘুরাইন, ও ঘুরেন বামে, ও ডাইন সাইডে খেয়াল রাখুন গাড়ি আইনি, ঘুরেন বামে, দেন স্পিড বাড়ায়। ও যে সিস্টেম, এটারে ও ফুটেজটারে আপনি কয়েকবার দেখবা, দেখার পরে মনে রাখার দায়িত্ব পাই আপনার নিজের, আমরা আপনারা মনে রাখা দিতে পারতাম না। সিগন্যাল।